হ্যালো বন্ধুরা, Ram sen colours academy র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমরা একদম নিউ ভিডিও একটা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আমরা আজকে একটা লাইট গ্রিন কালার অ্যাপ্লাই করব ওয়ালেতে। তো সেটারই একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা ওয়ালেতে কালারটা অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব সেটা দেখতে থাকুন। আমরা যে কালারটি ব্যবহার করছি সেটি কিন্তু পুট্টির ওয়ালের উপরে ব্যবহার করছি এখানে। এবং কালারটি ব্যবহার করার জন্য আমরা এখানে রুলার এবং একটি ছোট 2 ইঞ্চি ব্রাশ ব্যবহার করছি। কালারটি খুব সুন্দর কালার এবং কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। কালারটি খুবই অসাধারণ কালার, চাইলে আপনারাও করতে পারেন। তো বন্ধুরা, আমরা এখানে সিলিংয়ে যে কালারটি ব্যবহার করেছি সেটি হোয়াইট নয়, স্কাই নীল। তো স্কাই নীলের সাথে আমরা এই গ্রিন হালকা মানে লাইট গ্রিন ব্যবহার করছি। আপনাদেরকে একটা ছোট্ট সিলিংয়ের ভিডিও দেখালাম, তো চাইলে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, যেখানে কাজ চলছে সেখানে ডাইনিং প্যাসেজটা অনেকটাই বড়। এখানে সিলিংয়ে অ্যাপ্লাই করছে কালার আমাদের অভি ভাই, দেখতেই পাচ্ছেন। এক জায়গায় আপনারা দেখে থাকবেন যে সিলিং এবং দেয়াল কাটাকুটি করা থাকে, তো এখানে আমাদের একটু ব্যাপারটা আলাদা। তো তার কারণটা আপনাদের ঘরে বলে দিই, যে ব্লু কালার মানে স্কাই ব্লু কালারের যে সিলিং হয়েছে তারই আমরা এখানে একটা বিড নামিয়েছি। তো সেই বিড থেকে তারপর কালারটা করা হচ্ছে, মানে অর্থাৎ 4 ইঞ্চি একটা বিড নেমেছে, তারপর থেকে কালার।
তো আমার অনেক পেন্টার ভাইয়েরা আছে যারা কি করে থাকে যে সিলিংয়ের কালার কোনা থেকে কেটে দেয় এবং ওয়ালের কালারও কোনা থেকে কেটে দেয়। তো সেটা করে অনেক ক্ষেত্রে ভালো লাগে অবশ্যই, কিন্তু এখানে যদি 4 ইঞ্চি বিট নামানো হয় তাতে করে কিন্তু আরও সুন্দর লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদের ঘরে। তো কারোর সিলিং যদি হোয়াইট কালার হয় তো আপনারা চাইলে হোয়াইট কালারেরও 4 ইঞ্চি একটা বিট নামিয়ে দিতে পারেন, তারপর কালার দিতে পারেন, তাতেও ভালো লাগবে আপনাদের, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, যদিও এখানে আমরা যে কাজ করছি ডাইনিংয়েতে, এখানে বাই কালার আছে, একটা রেড কালার হবে বাই কালার, তো সেটার ভিডিও আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো। এই হচ্ছে বাই কালার, মানে ডাইনিংয়ের বাই কালার, রেড কালার। তো ফার্স্ট কোট মারা হয়ে গিয়েছিলো, তো সেকেন্ড কোটের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো বন্ধুরা, এই কালারটি ফিনিশিং আনতে মানে ফুল কমপ্লিট করতে আমাদের সময় লেগেছে 4 কোট। তো আপনারা যদি করে থাকেন তো অবশ্যই 4 কোট মারবেন, তবে কালারটি অবশ্যই ফিনিশিং আসবে। খুবই ডিপ সেট কালার কিন্তু এটা। আপনাদের সামনে যে কালারগুলি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটুও যদি কাজে লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, এবং যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণে আমার সকল বন্ধুদের জানাই আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। তো বন্ধুরা, আবার পরের ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে, বা নতুন ভিডিও বা নতুন গল্প নিয়ে আবার অবশ্যই আসবো। তো ততক্ষণে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।